আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব দিনাজপুর বোর্ড দু হাজার বাইশের এই ম্যাথটা এসেছিল। এটা একটু এক্সেপশনাল, যদি বীজগণিত থেকে এসেছে। এটা আমরা খুব ভালো করে বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা ক নম্বরটা আগে অ্যান্সার করার পরে উদ্দীপকটা ভালো করে বুঝবো। উদ্দীপকটা একটু এক্সেপশনাল। তো X square plus fourteen X plus forty এইটকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে বলছে। এটা হচ্ছে তিন দশমিক একের শেষে যে দুটো অঙ্ক ছিল ওই রকমভাবে আমরা এটা করতে পারবো খুব সহজে। মানে এখানে দেওয়া আছে যে X square plus fourteen X plus forty eight, এটাকে দুটি বর্গের বিয়োগফল রূপে রূপে প্রকাশ করে দেখাইতে হবে। তাহলে আমাকে এটাকে আগে মিডল ফ্যাক্টরটা করতে হবে। তো মিডল ফ্যাক্টর কিভাবে করব আমরা, এটা খুব ভালো করে বুঝতে হবে কিভাবে মিডল ফ্যাক্টর করতে হয়। এখানে সাজদার দেওয়া যাবে না, একটা ইকুয়াল আছে। আমরা একটা আলাদা পেজে এটা করার চেষ্টা করি। তো মিডল ফ্যাক্টর যখন করব তখন এই যে আমাকে এখানে ফর্টি এইট ধ্রুব যে সংখ্যাটা থাকবে এইটা, এবং দ্বিঘাত সমীকরণ এক্স স্কোয়ার বা যেটাই থাকবে সর্বোচ্চ পাওয়ার, অর্ধেক পাওয়ার থাকে, তো এইটার সহগ এবং এইটা, এই দুটাকে আমরা কি করব, গুণ করবো। এর সহগ কিছু না, মানে ওয়ান আছে, ওয়ানের সাথে যদি আটচল্লিশ গুণ করি তাহলে কত হবে, আটচল্লিশ হবে। এই আটচল্লিশকে আবার মৌলিক উৎপাদকে মানে উৎপাদক বের করবো, মৌলিক উৎপাদকগুলো। তো আমরা কি করবো, জোড় সংখ্যা দুই দ্বারা দিব, তাহলে কত হবে টোয়েন্টি ফোর। আবার যদি দুই দ্বারা দিই তাহলে এখানে হবে টুয়েলভ, আবার দুই দ্বারা যাচ্ছে কত হচ্ছে এখানে সিক্স, দুই দ্বারা দিলে কত হচ্ছে থ্রি। একবারে শেষ করবো। এখন এখানে পাঁচটা মৌলিক উৎপাদক বের করছে হয়েছে আমাদের। তো এই পাঁচটাকে আমরা দুইটা সেগমেন্টে ভাগ করব। মনে করলাম যে এই দুইটাকে একদিকে নিলাম আর এই তিনটাকে একদিকে নিলাম। তিনটা করে নিয়ে মানে দুইটা সেগমেন্ট করবো, মানে দুই দুগুণ চার, চার দুগুণ আট হচ্ছে এখানে, আর এখানে তিন দুগুণ কত হচ্ছে ছয়। তখন আমি দেখব যে এই দুইটা যোগ করে কি চোদ্দ হচ্ছে কিনা, বা বিয়োগ করে চোদ্দ, মানে মাঝখানেরটা মিলাবো, আর এদের গুণ করে আমি এটা মিলাবো। তো এটা হয়ে যাচ্ছে। যদি না হইতো তখন আমি এই দুইটা করতাম, এই তিনটাকে দিতাম। এইভাবে আমার ইচ্ছা মতো করতে পারবো। তো দেখতেছি আট আর ছয় যোগ করলে চোদ্দ হয়, বিয়োগ করে হতে পারে কখনো, আর ছয় আট গুণ করলে আটচল্লিশ হয়। তাহলে আমরা এইভাবে মিডল ফ্যাক্টরগুলো করতে পারবো। তাহলে এখানে কত আছে, এটা X square plus eight X, এখানে যে চিহ্ন থাকবে সেটা দিব। যদি হচ্ছে চোদ্দো আছে, এখানে এইট মানে এর চেয়ে কম আছে, যদি কম হয় তাহলে সিমিলার চিহ্নটা দিব সিক্স এক্স। আমরা উৎপাদক ক্লাসটাতে আরও ভালো করে শিখবো মিডল ফ্যাক্টর কীভাবে করতে হয়। ফর্টি এইট। এখন এখানে কি কমন আসে, এক্স স্কোয়ার, এখানে এইট এক্স, দুইটা থেকে কি একটা এক্স কমন হয়, এখানে দুইটা এক্স, এখানে একটা এক্স, তাহলে এখানে কি থাকে এক্স থাকে, আর এখান থেকে এক্স কমন নিয়েছে, তাহলে থাকলো কি শুধু এইট প্লাস এখানে six X plus forty eight. তো সিক্স কমন দিতে পারবে, কারণ ছয় দ্বারা এটাকে কি করা যায়, ভাগ করা যায়, সিক্স দ্বারা এটাকে ভাগ করা যায়। তাহলে সিক্স কমন নিব, তখন কি থাকবে এখানে শুধু এক্স থাকবে। এখন সিক্স দ্বারা এটাকে কি কমন নিচ্ছে মানে কি ভাগ করতে হবে, যদি ভাগ করে দিই তাহলে কি হবে ছয়টা আটচল্লিশ। এই যে তো সবসময় এটা এটা কি হবে একই রকম হবে যদি আমার অঙ্কটা ঠিক থাকে মিন নেওয়া আর কি। তাহলে এখান থেকে এক্স প্লাস এইট, এই পদেও এক্স প্লাস এইট আছে, এই পদেও এক্স প্লাস এইট আছে, তাহলে এক্স প্লাস এইট যদি কমন নিই এখানে কি থাকতেছে এক্স, আর এখানে থাকতেছে সিক্স প্লাস সিক্স, এই দুটো চলে আসলো। এখানে কিন্তু অ্যান্সার হয় নাই, আমাকে বলছে এইটাকে আমাকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। তাহলে এটাকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে, এটা কি দুইটা বর্গ হয়েছে না বিয়োগফল হয়েছে, কিছুই হয় নাই। যখন এটা বলবে তখন আমাকে মাথায় চলে আসতে হবে এ বির সূত্রটা আছে আমার, এই এ বির সূত্র থেকে যেটা আসে এইটা থেকে করতে হবে আমাকে। এ বি, এ বি সমান সমান আমরা কি জানি A plus B by two whole square minus A minus B by two whole square, আমরা এটা লিখে ফেলবো। হ্যাঁ, যদি এপাশে করি আমরা তাহলে এই এ কে মনে করবো এক্স প্লাস এইট আর বি কে মনে করবো এক্স প্লাস সিক্স, যে কোনো একটাকে এ বি ধরলেই হলো আমাদের। হ্যাঁ, এই যে এ বি গুণ থাকলে যেমন হয়, তো আমি এই দুটোকে আমি তখন গুণ করে দেবো। তাহলে এই দুটোকে যদি আমি গুণ করে দিই তাহলে কেমন হবে আমার এটা বিষয়টা হবে এরকম যে অতএব আমরা এই যে এ বি সূত্রটাই ব্যবহার করবো জাস্ট, তাহলে কি X plus eight two X plus six, এটা সমান সমান আমরা এখান থেকে লিখতেছি, ঠিক আছে। এ বি যেমন লিখি তাহলে কি লিখবো, প্রথমে এ প্লাস এ আছে, তো এ বলতে কি ধরছি আমি X X plus eight plus B, B বলতে কি X plus six plus X plus six, X plus six by two ছিল, টু লিখলাম, তারপরে কি করবো আমি হোল স্কোয়ার, এই যে মাইনাসটা দেবো এই সূত্রের মাইনাস, এবং এখানে এ মাইনাস বি আছে, এ বলতে কি X plus eight minus B বলতে কি এক্স প্লাস সিক্স, তাহলে minus X minus six by two, তারপরে কি হবে হোল স্কোয়ার। এখানে যদি এখন খেয়াল করি কি পাচ্ছি আমরা এখানে, এখানে আমরা পাচ্ছি এক্স এক্স টু এক্স, আট আর ছয় যোগ করলে কত হচ্ছে আমার চোদ্দো, বাই কত হচ্ছে আমার নিচে থাকলো টু, তারপরে দিব হোল স্কোয়ার মাইনাস এই যে প্লাস এক্স মাইনাস এক্স কেটে যাবে, কেটে গেলে কি থাকতেছে উপরে আমার, উপরে থাকতেছে আমার এই যে এইট মাইনাস সিক্স, তাহলে কত হবে টু, নিচে থাকতেছে কত টু, তারপর হোল স্কোয়ার। আচ্ছা এটা খুব একটু গুরুত্বপূর্ণ, একটু না ভালো গুরুত্বপূর্ণ, কেন? আচ্ছা এখান থেকে যদি টু কমন নিই তাহলে কি থাকবে আমার, এখান থেকে যদি টু কমন নিই তাহলে এরকমটা থাকবে যে টু যদি কমন নিয়ে নিব তখন কি থাকবে এক্স প্লাস সেভেন, এটাকে কম যে আমরা যেহেতু কমন নিব টু এখান থেকেও, তাহলে কি এক্স প্লাস সেভেন থাকবে, এই টু আর এই টু কেটে যাবে, তাহলে থাকবে কি শুধু এক্স, এটা থাকবে, মানে কি X plus seven whole square. আশা করি বুঝতে পারছো। টু কমন নিব যখন তখন কি থাকবে উপরে এক্স প্লাস সেভেন আর টু আর এই যে টু, এই টু আর টু কেটে যাবে, তাহলে এক্স প্লাস সেভেন থাকবে। আর এখানে কেটে গেলে কত থাকে ওয়ান থাকে, মাইনাস ওয়ান। এটা লিখে দিলেই ভুল, এটা লিখে দিলে কি হবে এটা ভুল হবে, এর উপরে স্কোয়ারটা দিতে হবে।
কেন দিতে হবে স্কোয়ার? এখন প্রশ্ন বলতে পারো যে ওয়ানের উপর তো স্কোয়ার দিয়ে লাভ হবে না, কিন্তু এখানে বলছে কি দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ রূপে প্রকাশ করতে বলছে। যদি স্কোয়ারটা না দিই তাহলে কি বর্গ হবে, এবং দুটি বর্গ কিভাবে পাবো আমি? এই যে একটা বর্গ, এই যে একটা বর্গ, এবং বিয়োগফল মাঝখানে আছে, এইভাবে প্রকাশ করতে হবে। এই জন্য ওয়ানের উপর এখানে হান্ড্রেড পার্সেন্ট স্কোয়ারটা দিতে হবে। যদি স্কোয়ার না দাও তোমার কাছ থেকে দুই মার্কে এক মার্ক অবশ্যই কেটে নেবে স্যার, কখনো দুই মার্কও কেটে নিতে পারে, কারণ অ্যান্সারটাই হয়নি, ঠিক আছে? এই জন্য ওয়ানের উপর আমরা কী রাখবো? স্কোয়ার রাখবো। এটাই হচ্ছে আমার অ্যান্সার। আমরা এখন এইটাতে চলে যাব। তো এক্স যখন আসছে তখন আমাকে উদ্দীপকটা খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো করে উদ্দীপকটা বুঝবো আমরা। যে কোনো ধনাত্মক সংখ্যা এক্স এর বর্গ, যে কোনো ধনাত্মক সংখ্যা এক্স এর বর্গ, আচ্ছা যে কোনো ধনাত্মক সংখ্যা এক্স এর বর্গ বলতে কি বুঝি? যে কোনো ধনাত্মক সংখ্যা হবে, মানে পজিটিভ মানটা হবে, এবং এক্স এর বর্গ, তার মানে এটার অর্থ হচ্ছে একটা সংখ্যা হবে এক্স স্কোয়ার। এক্স এর বর্গ মানে কি? X square. এবার বলছে যে ও তার গুণাত্মক বিপরীত সংখ্যা, তার গুণাত্মক বিপরীত, আচ্ছা এটা এক্স স্কোয়ার যদি হয় তাহলে এর বিপরীতটা কি হবে? এর বিপরীত, এর বিপরীত হবে কি? জাস্ট এটাকে উল্টিয়ে দিব আমি, উল্টিয়ে দিলে কি হবে? এর নিচে কিছু না মানে কি ওয়ান আছে না, তাহলে ওয়ানটা উপরে যাবে, এক্স স্কোয়ারটা কি আসবে? নিচে আসবে। এটাই হচ্ছে তার বর্গ, আর গুণাত্মক বিপরীত কি? One by x square. এখন বলছে গুণাত্মক বিপরীত সংখ্যার বর্গের সমষ্টি, গুণাত্মক বিপরীত সংখ্যার বর্গ বলছে, এই জন্য স্কোয়ার করে দিলাম। এই বর্গের সমষ্টি হচ্ছে দশ, তার মানে কি আমার মূল কথাটা হচ্ছে এটা যে এক্স স্কোয়ার, আমি লিখবো যে উদ্দীপক হতে পাই X square plus one by X square equal to ten, এই কথাটা বলতেছে। যে কোনো ধনাত্মক সংখ্যা এক্স এর বর্গ মানে এক্স স্কোয়ার ও তার গুণাত্মক বিপরীত সংখ্যার বর্গের ওয়ান বাই এক্স স্কোয়ার, এটা তার বিপরীত সংখ্যা, গুণাত্মক বিপরীত সংখ্যা এবং বর্গের সমষ্টি বলছে, এই জন্য আমরা এখানে কি দিয়েছি? যোগ দিয়েছি, ইকুয়াল টু দশ। কোনো অঙ্কে এটাই দিয়ে বলতে পারে যে বর্গের অন্তর দশ, তাহলে এখানে কি দিব আমি? বিয়োগ দিব, ঠিক আছে? এই বিষয়গুলো মাথায় রাখবো আমরা। তো এইগুলো যখন করতে যাব তখন আমার কি লাগবে? X minus one by এক্সের মান লাগবে, আমি দেখতে পাচ্ছি এখানে মাইনাস আছে, ঠিক আছে? এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা লাগবে এবং এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটাও লাগবে, দুইটা মানই লাগবে। তাহলে আমরা এখান থেকে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটাও বের করবো, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটাও বের করে নিব। আচ্ছা, যদি বিপরীত মানটা লাগে, বিপরীত চিহ্নের মান লাগে, যে X square plus one by X square আছে, আমার লাগবে হচ্ছে X square minus one by X square, তখন কি করব? এই যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসিয়ে দিব। এটা সমান সমান কি জানি আমি? A minus B whole square সমান সমান জানি এ প্লাস বি, এ বলতে কি আমরা এক্স স্কোয়ারকে ধরছি, A plus B whole square minus four A B, এই এটা। তাহলে এটা এটা কি একই কেটে যাবে। তাহলে এই যে X X square plus one by X square মান কত দেওয়া আছে? টেন, তার উপরে আমরা কি দেবো? স্কোয়ার, মাইনাস কত আসছে আমার এখানে? ফোর, এখানে হচ্ছে hundred minus four equal to কত? Ninety six. তাহলে X square minus one by X square equal to কত আসতেছে আমার? Root over ninety six. এই স্কোয়ারটা এপাশে আসলে কী হয়ে যাবে? এটা রুট ওভার হয়ে যাবে, রুট ওভার নাইনটি সিক্স হয়ে যাবে আমাদের।
তাহলে আমাকে খ নম্বরে যে প্রমাণ করতে বলছে এটা, আমরা এটা প্রমাণে চলে আসি। তাহলে এটাকে যদি একটু মডিফাই করতে পারি আমরা কিভাবে, এই যে নাইনটি সিক্স আছে, হ্যাঁ, এই নাইনটি সিক্সকে কার সাথে, এটা তো বর্গমূল সংখ্যা নয়, কার সাথে গুণ করলে এটা মোটামুটি একটা বর্গমূল ছোট করে লিখতে পারবো। যেমন এখানে যদি আমি যদি ষোলো গুণ ছয় করি, কেন করলাম? কারণ ষোলো একটা বর্গমূল সংখ্যা, ষোলো আর ছয় করলে নাইনটি সিক্স হয়। তাহলে ষোলোর উপর যদি স্কোয়ার করা হয়, ফোরের উপর স্কোয়ার করলে কত হয়? ষোলো হয়, স্কোয়ার আর এটা কেটে যাবে, তখন কী হবে? ফোর রুট ওভার সিক্স, এরকমটা চলে আসবে। আমাকে প্রমাণ করতে বলছে এইটা, তাহলে আমি এখানে লিখে ফেলবো যে left hand side equal to x to the power four minus one by x to the power four, এটা প্রমাণ করতে বলছে। তাহলে এটাকে যদি আমি এক্স টু the পাওয়ার ফোরের তো কোনো সূত্র হয় না, তাহলে যদি সাজিয়ে লিখি যে এক্স স্কোয়ার ভেতরে স্কোয়ার বাইরে square plus one by, sorry এখানে মাইনাস ছিল, মাইনাস দিব, এক্স স্কোয়ার বাইরে স্কোয়ার। তাহলে এটা কি হয়েছে, এই এক্স স্কোয়ারকে এ ধরবো, ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি ধরবো, তাহলে কি a square minus b square. তাহলে আমি কি লিখতে পারবো? A plus b, x square plus one by মানে এ প্লাস বি ইন্টু ওইটাই লিখবো, জাস্ট মাইনাস দিব। এই জন্য আমরা কি করছি, এই যে x square plus one by মান বের করছি টেন, আর x square minus one by x square মান বের করছি ফোর রুট ওভার সিক্স। তাহলে আমি এখানে বসিয়ে দিই, এটার মান টেন, এটার মান হচ্ছে কি four root over six, equal to যদি গুণ করে দিই চার আর দশ গুণ করলে চল্লিশ রুট ওভার সিক্স। আমাকে এটাই প্রমাণ করতে বলছে, চল্লিশ রুট ওভার সিক্স, তাহলে equal to right hand side. So left hand side equal to right hand side প্রমাণিত। এখন আমাকে এইটা বের করতে বলছে, x cube minus one by x কিউর মানটা বের করতে বলছে, ইকুয়াল টু কি টোয়েন্টি টু। তাহলে এটা যদি খেয়াল করি তাহলে এটা ভাগ করে দিলে কি আসবে, x cube minus one by x cube আসবে। তখন যদি সূত্র বসাই তখন মান লাগবে আমার এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা লাগবে। তো এটা এইটা আমি কোথা থেকে বের করতে পারবো, এটা আমি এখান থেকেও বের করতে পারি অথবা এখান থেকেও বের করতে পারি, আমার যেটা দেওয়া ছিল এটা থেকে বের করতে পারি, ঠিক আছে। আমি এটা মান বের করবো, তারপরে এটার মানটা বের করে নেবো আর কি। আমরা যদি এই পৃষ্ঠাতে যদি একটু বের করার চেষ্টা করি তাহলে আমরা এভাবে লিখবো যে খ হতে পারে, এটা গ নম্বর সমাধান করতেছি, খ হতে পাই, খতে কি পেয়েছি আমি যে x square plus one by x square সমান সমান কী ছিল এখানে আমার টেন ছিল, টেন, এই যে খতে আমার ছিল এটা, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে আচ্ছা কোন মানটা বের করব এটা একটু আচ্ছা দুটো লাইন বাদ রেখে আমরা এখানে চলে আসতেছি, প্রমাণে চলে আসতেছি। আমাকে লেফট হ্যান্ড সাইডে প্রমাণে বলছে কি x to the power six minus one by x cube. তো এটার অর্থ কি, এক্স কিউ দ্বারা এক্স টু the পাওয়ার সিক্সকে একবার ভাগ আছে, Minus one by x cube, এটা আছে, এটা তো এটার অর্থ। তাহলে এটা যদি আমি ভাগ করে দিই তাহলে কি আসবে এখানে? এক্স কিউব আসবে minus one by x cube হবে। কেন হবে? কারণ এখানে x to the power six বলতে কি বুঝি আমি? এটা এক্স কিউব ছিল ইন্টু এক্স কিউব ছিল, দুইটা ছিল, তাহলে একটার সাথে কেটে গেলে কি থাকবে? উপরে শুধু একটা থাকবে, এটা থাকবে না, এরকমটা হবে। এখন এটাকে যদি সূত্র ফেলাই তাহলে কি হবে? এ মাইনাস বি, এ বলতে এক্স, বি বলতে one by x whole cube plus three a বলতে এক্স, বি বলতে one by x into a minus b, এটা হবে। তাহলে এই মানটা তো আমার লাগবে এখন, এই যে x minus one by x, এই জন্য আমি এখান থেকে মানটা বের করবো, ঠিক আছে? এটা তো আমি আগেই দেখতে পাচ্ছিলাম, এটা আমাকে আগে বের করে নিতে হবে এই জন্য। তাহলে এটা তো দুটো সূত্র, square plus B square, একটা a plus b whole square minus two a b, একটা হচ্ছে কি a minus whole square plus two a b. তাহলে আমাকে এখানে ভালো করে খেয়াল করি, এখানে কি আছে? মাইনাস আছে। এখন যদি আমি প্লাসের সূত্রটা বসিয়ে দিই, আমি কি মাইনাসের মানটা পাবো? পাবো না। এই জন্য আমাকে কী করতে হবে? A minus b whole square plus two a b, এটা বসাতে হবে, ইকুয়াল টু কত হবে? টেন। এক্সটা এক্সটা কেটে গেল, তাহলে এখানে কি থাকতেছে? X minus one by x, তার উপরে কি হোল স্কোয়ার। তাহলে এখানে কি হচ্ছে আমার? এখানে দশ আছে আর টুটা যদি বিয়োগ হবে তাহলে কত হবে? এখানে এইট হবে। তাহলে আমার এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত আসলো? Root over eight. Root over কত আসছে আমার? এইট আসছে। কেন? এই যে স্কোয়ারটা পার হয়ে যাবে। যদি এটাকে একটু ভাঙাই তাহলে কি আসবে? টু রুট ওভার টু আসবে। ফোর ইন্টু টু করবো আমরা, আর ফোর উপর স্কোয়ার রুট ওভার করলে টু হয়, টু রুট ওভার টু আসবে। তাহলে এই মানটা এখানে বসিয়ে দিব, টু রুট ওভার টু, তারপরে কি আমাদের হোল কিউব, এক্সটা এক্সটা কেটে যাবে, plus three into two root over two, এরকমটা হবে। তো টু রুট ওভার, এটার অর্থ কি? এটা তিনবার গুণ, শুধু টু এর উপরে কিউ থাকলে কত হবে? এইট হবে। টু তিনবার গুণ করবো, আর টু রুট ওভার টু এর উপর যদি শুধু কিউ থাকে তাহলে কি আসবে? টু রুট ওভার থ্রি আসবে, এরকমটা আসবে। বুঝতে পারছো? শুধু টু এর উপর কিউ থাকলে কত হবে? তিনবার টু গুণ করো, টু টু টু, তাহলে কত হবে? দুই দুগুণ চার, চার দুগুণ আট। আর এটার উপরে কিউ করলে কত হবে? এটার উপরে কিউ মানে, এটার উপরে কিউ মানে কি? এটার মানে কি? রুট ওভার টু স্কোয়ার, এটা দুইটা দিলা আর এখানে রুট ওভার টু রাখলা, এটা কেটে গেলে কি থাকবে? Two root over two. আট দুগুণ ষোলো, রুট ওভার এখানে two root over two plus এখানে কি তিন দুগুণ ছয় root over two equal to কত আসছে? ছয়। ষোলো আর ছয় যোগ করলে কত হবে? Twenty two root over two. এটাই আমাকে প্রমাণ করতে বলছে, এটা আমাকে প্রমাণ করতে বলছে, এটাই হচ্ছে equal to right hand side. তাহলে একটু সহজ ম্যাথই ছিল এটা, ক্যালকুলেশনগুলো সহজ দিয়েছিল এখানে, কিন্তু এখানে কিন্তু একটু পেঁচানো দিচ্ছে। হ্যাঁ, এটার জন্য অনেকেই এই ম্যাথগুলো পারে নাই। তো আশা করি তোমরা এই ম্যাথগুলো পারবা। আর এরকম যদি সহজভাবে সলিউশন ক্লাসগুলো করতে চাও অবশ্যই Solve Math with Wadud YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, লাইক করবা, বন্ধুদেরকে তাদেরকে সাজেস্ট করবা। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে এই পর্যন্ত ক্লাস রাখতেছি। আল্লাহ হাফেজ।